এই ভাই, এই কোনো কথা হবে না। আমরা আবারও পুলিশে বাধা লক্ষ্য করছি, আমরা আবারও পুলিশে বাধা লক্ষ্য করছি। আমরা আমাদের শহীদ ভাইয়ের লাশ নিয়ে ক্যাম্পাসের দিকে রওনা হচ্ছি। আপনারা যারা মেসে, হলে, সত্তর ক্যাম্পাসে চলে আসবেন। আমাদের শহীদ ভাইয়ের রক্তের বদলা নিতে হবে। পুলিশের এত অধিকার কোথা থেকে হলো আমাদের ছাত্রদের উপর গুলি চালানোর? জবাব চাই, জবাব দিতে হবে। প্রক্টর কি করছিল সেই জবাব আমাদের দিতে হবে। বিশ্ববিদ্যালয় প্রশাসন কি করছিল সেই জবাব আমাদের দিতে হবে। আবারও আমাদের ভাই ভাই আমরা লাশ ক্যাম্পাসে নিয়ে যাব, আমরা লাশ ক্যাম্পাসে নিয়ে যাব। ওটা সরান, ওটা সরান, ওটা সরান, সরান। এই ভাই, এই কোনো কথা হবে না। আমরা আবারও পুলিশে বাধা লক্ষ্য করছি, আমরা আবারও পুলিশে বাধা লক্ষ্য করছি। বাংলাদেশের পুলিশ কতটা বেহায়া, কতটা আপনারা লক্ষ্য করুন, আপনারা লক্ষ্য করুন। আবারও পুলিশের বাধা আমাদের সামনে আসতে পারে। আপনারা আমাদের সহযোগিতা করবেন। আপনারা আপনারা এখনো যারা আমাদের সাথে যোগ দিতে পারছেন না, যা যে যা পারেন তাই নিয়ে আমাদের সামনে, তাই নিয়ে আমাদের সামনে যুক্ত হবেন। আপনারা সামনে থাকেন, আমরা সুন্দর সুষ্ঠুভাবে যাচ্ছি। আপনারা আমাদের কোনো বাধা দেওয়ার চেষ্টা করলে এর হিতে কিন্তু বিপরীত হতে পারে। আমাদের শহীদ ভাইয়ের লাশ আমরা ক্যাম্পাসে নিয়ে যাব। কতটা বেহায়া।